আফিফা একটু বাইরে যাবে, সেজন্য রেডি হয়ে গেছে। যাও যাও। আফিফা দোকান থেকে মজা কিনবে। দোকান থেকে দেখুন আফিফা কি কি কিনছে, চিপস কিনছে, বিস্কিট কিনছে। তুমি কি কিনছো দোকান থেকে? দেখি। বিস্কিট। আর কি কিনছো? বাইরে যাওয়ার নাম করে বের হয়েছে, আর বের হয়ে কত মজা কিনছে। এখন ভাই বোনে বসে বসে মজা খাচ্ছে। আফিফা হাঁটতে হাঁটতে মাঠে চলে এসেছে। আসো আসো আসো, সামনে দেখে আসো এদিকে। দুনো ভাই বোন মিলেমিশে চিপস খাচ্ছে। বোন চিপসগুলো গুলো বাইকে দিচ্ছে, বাইক খাচ্ছে। দাও দাও বাইকে দাও। আর ভাইয়া শুধু বোনকে মারে। দেখুন কেউ চুরি করে নিয়ে যাচ্ছে, ওকে দিতেছে, তারপর ও মানতেছে না। দাও বাইকে দাও।
না, আবার দিতেছে। বড় বড়গুলো তোমাকে দিচ্ছে।